আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এমন একটা টপিকস নিয়ে আলোচনা করব যেটা আমাদের গণিত অত্যন্ত গুরুত্বপূর্ণ, মৌলিক সংখ্যা। ক্লাস সম্ভবত 4, 5 এবং প্রত্যেক ক্লাসে এই মৌলিক সংখ্যাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজে লাগে এবং বিভিন্ন চাকরি ইন্টারভিউ, বিভিন্ন চাকরি পরীক্ষায় দেখা যায় মৌলিক সংখ্যা কিভাবে বাইর করা হয়, সেই যে কোনো একটি সংখ্যা দিয়ে বলে এটি মৌলিক সংখ্যা কিনা। তাহলে আমরা কিভাবে খুব সহজে হিসাব নিকাশ ছাড়াই মৌলিক সংখ্যাটি বাইর করব, আজকে আমি মৌলিক সংখ্যার সেই বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। তো সবাই একটু লক্ষ্য করুন। যেমন মৌলিক সংখ্যাগুলি সাধারণত স্বাভাবিক সংখ্যার পর্যায়ে পড়ে। স্বাভাবিক সংখ্যাকে সাধারণত তিন প্রকারে ভাগ করছে। স্বাভাবিক সংখ্যা ইংলিশে বলে natural number, natural number, NATURAL, natural number. এই স্বাভাবিক সংখ্যাকে সাধারণত তিনটা শ্রেণীতে ভাগ করছে, তিনটা শ্রেণী। এক একটা স্বাভাবিক সংখ্যা, তারপরে মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা। আজকে আমি এই মৌলিক সংখ্যাটা নিয়ে আলোচনা করব। যে সকল সংখ্যা এক থেকে বড়, আমি আবার বলি, যে সকল সংখ্যা এক থেকে বড়, এক এবং ওই সংখ্যা দ্বারা অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য হয় না, সেই সংখ্যাগুলিকে মৌলিক সংখ্যা বলে। যেমন 7 একটি মৌলিক সংখ্যা, 7কে 1 এবং 7 ছাড়া আর কোনো সংখ্যা দ্বারা ভাগ করলে বিভাজ্য হয় না। অর্থাৎ কোনো সংখ্যাকে ওই সংখ্যা এবং 1 ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা যদি ভাগ করলে বিভাজ্য না হয়, তবে সেই সংখ্যাটিকে মৌলিক সংখ্যা বলে। আমরা তাহলে এই মৌলিক সংখ্যাগুলি আমরা কিভাবে খুব সহজে মৌলিক সংখ্যাটি আমরা বাইর করতে পারি? সবচেয়ে মনে রাখতে হবে মৌলিক সংখ্যা কিন্তু 1 থেকে বড়। তাহলে মৌলিক সংখ্যা শুরু কত থেকে? 2। আমরা অনেকেই জানি 2 একটা মৌলিক সংখ্যা, 3 একটা মৌলিক সংখ্যা, 5 একটা মৌলিক সংখ্যা, 7 একটা মৌলিক সংখ্যা, তারপর 11 একটা মৌলিক সংখ্যা। অর্থাৎ এই সংখ্যাগুলিকে এই সংখ্যা ছাড়া আর সকল সংখ্যাকে কিন্তু 1 দ্বারা বিভাজ্য হয়। তাহলে আমরা একের কথা আর উল্লেখ করবো না, 1 ছাড়া এই সংখ্যা ছাড়া আর অন্য কোনো সংখ্যা দ্বারা এই সংখ্যাগুলিকে কি হয় না, বিভাজ্য হয় না। তাহলে আমরা বলবো এগুলি একটি কি সংখ্যা? মৌলিক সংখ্যা। যেমন 6 একটা মৌলিক সংখ্যা না, কারণ 6কে 2 দ্বারা বিভাজ্য যায়, অর্থাৎ 6 2এরও গুণনীয়ক আছে, তারপরে 3ও গুণনীয়ক আছে। অর্থাৎ কোনো সংখ্যার যদি একাধিক গুণনীয়ক থাকে 1 এবং ওই সংখ্যা ছাড়া, তাহলে সেই সংখ্যাগুলি মৌলিক সংখ্যা না। যেমন 6 একটি মৌলিক সংখ্যা না, কারণ 6এর গুণনীয়ক 2 আছে, 3 আছে, অর্থাৎ 2 দ্বারা 6এর ভাগ যায়, 3 দ্বারা ভাগ যায়, তাহলে 6 একটি মৌলিক সংখ্যা না। অর্থাৎ যে সংখ্যাকে অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য হবে না, সেই সংখ্যাগুলি মৌলিক সংখ্যা। তাহলে এই মৌলিক সংখ্যাগুলি আমরা কিভাবে 1 থেকে 100 পর্যন্ত খুব সহজে মৌলিক সংখ্যাগুলি আমরা বাইর করতে পারি। 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা বাহির করার সহজ পদ্ধতি, সহজ পদ্ধতি। আমরা 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলি কিভাবে খুব সহজ আমরা বাইর করতে পারি। যেমন আমরা সাধারণত একটা সূত্র দিয়ে আমরা সকল মৌলিক সংখ্যাগুলি বাইর করতে পারি। যেমন সূত্রটা হলো 6n plus minus 1 সূত্র। 6n, 6টা আমরা এইভাবে দিই, 6n plus 1 সূত্র। অর্থাৎ এই সূত্রটা দিয়ে 2 এবং 3 ব্যতীত, অর্থাৎ 2 3 থেকে বড় সকল মৌলিক সংখ্যাগুলি আমরা 1 থেকে 100 পর্যন্ত সংখ্যাগুলি বাইর করতে পারি। যেমন প্রথম মৌলিক সংখ্যা শুরু 2, তারপর মৌলিক সংখ্যা 3। এখন আমরা n বলতে আমরা বুঝেছি n এর মান যত ধরি, সাপোজ মনে করেন ধরেন n এর মান 1, অর্থাৎ 6কে যে কোনো সংখ্যা দ্বারা গুণ, গুণ করার পরে তার থেকে 1 যোগ অথবা 1 বিয়োগ করলে যে সংখ্যাটা পাওয়া যায় সেই সংখ্যাটি একটা মৌলিক সংখ্যা। আমি আবার বলি, কোনো সংখ্যাকে 6 দ্বারা গুণ, গুণ করার পরে তার ফলের সাথে 1 যোগ অথবা 1 বিয়োগ করলে যে সংখ্যাটি পাওয়া যায় সেই সংখ্যাটি একটি মৌলিক সংখ্যা। যেমন 6-এর সাথে যদি আমরা 1 গুণ করি, যেমন 6 গুণ 1 সমান সমান 6 একে 6, তার থেকে 1 বিয়োগ সমান সমান 5, আবার 6-এর সাথে 1 যোগ সমান সমান 7, তাহলে 5 আর 7 একটা মৌলিক সংখ্যা, 5 7। এবার n এর মান যদি আমরা 2 ধরি, 6 দুগুণে 12, 12 থেকে 1 বিয়োগ দিলে 13, 12 থেকে 1 বিয়োগ দিলে 11, আর 12-র সাথে 6 দুগুণে 12, 12 থেকে 1 যোগ করলে 13, 13 একটা মৌলিক সংখ্যা। তবে এই সূত্র দিয়ে বাইর করার সময় আমাদের খেয়াল রাখতে হবে, যদি সংখ্যাটি 5 অথবা 7 দিয়ে বিভাজ্য হয়, এত দিয়ে বিভাজ্য হয়, সেটি মৌলিক সংখ্যা না, সেটি বাদ যাবে। এত দিয়ে বিভাজ্য হলে মৌলিক সংখ্যা নয়, বিভাজ্য হলে সেটি মৌলিক সংখ্যা নয়, সেটি মৌলিক সংখ্যা নয়। অর্থাৎ আমরা যখন এই সূত্র দিয়া মৌলিক সংখ্যাটি বাইর করব, সেই সংখ্যাটিকে আমরা একটু ভাগ করে দেব, যদি 5 দ্বারা ভাগ যায় অথবা 7 দ্বারা ভাগ যায়, তাহলে সেই সংখ্যাটি মৌলিক সংখ্যা নয়। যেমন আমরা যদি এখন বাইর করি, যেমন n এর মান আমরা যদি 3 ধরি, 3 6 18, 3 6 18, 18-র সাথে যদি 1 বিয়োগ দেই তাহলে হবে 17, 18-র সাথে 1 যোগ করলে 19, তাহলে 17 মৌলিক সংখ্যা, 19 মৌলিক সংখ্যা। এবার n এর মান যদি 4 ধরি, 4 6 24, 24 থেকে 1 বিয়োগ দিলে 23, আর 24 সাথে 1 যোগ দিলে 25, কিন্তু এই 25 সংখ্যাটি 5 দ্বারা বিভাজ্য, অতএব এটি মৌলিক সংখ্যা নয়। অর্থাৎ এই সূত্রের মান বসানোর পরে যে কোনো 6-এর সাথে যে কোনো সংখ্যা গুণ করলে তার সাথে যদি 1 যোগ অথবা 1 বিয়োগ করলে যদি সংখ্যাটি 5 অথবা 7 দ্বারা বিভাজ্য হয় সেটি মৌলিক সংখ্যা নয়, আর বাকি সবগুলি মৌলিক সংখ্যা। যেমন এন এর মান যদি 5 ধরি, 5 6 30, 30-এর সাথে 1 যোগ করলে 31, আর 30-এর সাথে 1 বিয়োগ করলে 29, 30-এর সাথে 1 যোগ করলে 31, তাহলে 29 31 মৌলিক সংখ্যা, কারণ এটা 5 দ্বারা ভাগ যায় না, 7 দ্বারা ভাগ যায় না। আবার এবার এন এর মান যদি আমরা 6 ধরি, 6 6 36, 36 থেকে যদি 1 বিয়োগ দেয় তাহলে 35, 37 সাথে 1 যোগ করলে 37, কিন্তু 35 সাধারণত 5 দ্বারা বিভাজ্য, অতএব এটি মৌলিক সংখ্যা নয়। তো 37 পরে আবার যদি আমরা 7 ধরি, 6 7 42, 42-এর সাথে যদি 1 যোগ করি তাহলে আমাদের হবে 43, 43 42, আবার 6 7 42 1 বিয়োগ করলে আমাদের হবে 41, 41 মৌলিক সংখ্যা, 43 মৌলিক সংখ্যা। আবার যদি আবার আমরা 8 ধরি, 6 8 48, 48 তো 1 বিয়োগ দিলে 47, 48 1 49, কিন্তু এই 49কে 7 দ্বারা বিভাজ্য হয়, তাহলে 49 মৌলিক সংখ্যা নয়। এবার এন এর মান যদি আমরা 9 ধরি, 6 নং 54, 54-এর সাথে 1 বিয়োগ দিলে 53, আর 54-এর সাথে 1 যোগ করলে 55, কিন্তু 55 5 দ্বারা বিভাজ্য, অতএব এটা মৌলিক সংখ্যা নয়, বাকিটা মৌলিক সংখ্যা। এভাবে আমরা 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলি খুব সহজে বাইর করতে পারি। এখন এই মৌলিক সংখ্যাগুলি আমরা কি সূত্র দিয়ে 6n plus minus 1 এই সূত্র দিয়ে 2 এবং 3 ছাড়া সকল মৌলিক সংখ্যাগুলি আমরা বাইর করতে পারি। বাইর করার সময় খেয়াল করতে হবে, যদি সংখ্যাটি n এর মান আমরা যাই ধরি, 1 ধরি, 2 ধরি, 3 ধরি, এনি অফ নাম্বার, হ্যাঁ, ধরার পরে যদি আমরা সেই সংখ্যাটি যদি 5 এবং 7 দ্বারা বিভাজ্য হয় সেই সংখ্যাটি বাদ যাবে, আর বাকিগুলি সব মৌলিক সংখ্যা। অর্থাৎ আমি বলি কোনো সংখ্যাকে 6 দ্বারা গুণ করার পরে তার সাথে 1 যোগ অথবা 1 বিয়োগ করলে যেই সংখ্যাটি হবে সেই সংখ্যাটি একটা মৌলিক সংখ্যা, এবং সেই সংখ্যাটি যদি 5 এবং 7 দ্বারা ভাগ যায় তাহলে সেই সংখ্যাটি বাদ যায়, বাকি সংখ্যাটি মৌলিক সংখ্যা। এখন এভাবে আমরা 1 থেকে 100 পর্যন্ত খুব সহজে মৌলিক সংখ্যাগুলি আমরা বাই করতে পারি। 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা 25টি, 1 থেকে 100 পর্যন্ত, 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা 25টি, 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা 25টি। এটাকে আমরা সহজে মনে রাখার জন্য আরেকটা কৌশল বলতে পারি, 44 22 322 321, এই 25টি, মানে 4 4 8, 8 2 10, 10 2 12, 12 3 15, 15 2 17, 17 19, 19 আর 3 20, 22, 22 24, 25। একটা মোবাইল নাম্বারের মতো যদি আমরা এটা মুখস্থ রাখি, 4422322321, এই সংখ্যাটি মনে রেখে আমরা 1 থেকে 100 মৌলিক সংখ্যাটি খুব সহজে বলতে পারি। যেমন এই 44 মানে প্রথম 4 মানে চারটা মৌলিক সংখ্যা, কত থেকে? 1 থেকে 10 পর্যন্ত। এই 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? চারটি। চারটি কি? 2, 3, 5, 7। 1 থেকে 10 পর্যন্ত, 11 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা চারটি। আবার 21 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা দুইটি, 31 থেকে 40 পর্যন্ত মৌলিক সংখ্যা দুইটি, 41 থেকে 50 পর্যন্ত মৌলিক সংখ্যা তিনটি, 51 থেকে 60 পর্যন্ত মৌলিক সংখ্যা দুইটি, 61 থেকে 70 পর্যন্ত মৌলিক সংখ্যা দুইটি, 71 থেকে 80 পর্যন্ত মৌলিক সংখ্যা তিনটি, 81 থেকে 90 পর্যন্ত মৌলিক সংখ্যা দুইটি, 91 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা একটি। এই সংখ্যাটি দিয়ে আমরা 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যাটা খুব সহজে মনে রাখতে পারি। এটা মোবাইল নাম্বার মতো 4422322321। এবার সবাই একটু লক্ষ্য করুন ব্ল্যাকবোর্ডের দিকে। যদি এখন আমাকে দেওয়া হয় যে 37, 37 একটি মৌলিক সংখ্যা কিনা, আমরা এই সংখ্যাটা যাচাই কিভাবে করবো এটি মৌলিক সংখ্যা কিনা? যাচাই করব এই সংখ্যা থেকে 1 যোগ করে অথবা 1 বিয়োগ করে যদি ফলটি 6 দ্বারা বিভাজ্য হয় তাহলে সেটি একটি মৌলিক সংখ্যা। সেটি একটি কি সংখ্যা? মৌলিক সংখ্যা। যেমন 37-এর সাথে যদি আমরা 1 বিয়োগ দিই তাহলে ফলটা হবে 36। 36-এর কি 6 দ্বারা ভাগ যায় কিনা? 6 6 36, তাহলে 6 দ্বারা বিভাজ্য, তাহলে আমরা বলবো 37 একটি মৌলিক সংখ্যা। তাহলে যে কোনো একটি মৌলিক সংখ্যা দিয়ে যদি আমাকে বলে নিচের চারটা অপশন দিল, চারটা সংখ্যা দিয়ে বলো নিচের কোনটি মৌলিক সংখ্যা, এইরকম যদি দিয়ে বলে যে মৌলিক সংখ্যা বাইর করো, তাহলে আমরা কিভাবে বাইর করবো? ওই সংখ্যা থেকে 1 বিয়োগ করব অথবা 1 যোগ করব। যোগ করার পরে যে ফল হয় ওই ফলকে আমরা 6 দ্বারা ভাগ করব। ভাগ করলে যদি বিভাজ্য হয় তাহলে সংখ্যাটি মৌলিক সংখ্যা। যেমন আমাকে কেউ যদি দেয় যে 47 একটি মৌলিক সংখ্যা কিনা, 47 মৌলিক সংখ্যা, এটা আমরা কিভাবে যাচাই করবো? এই 47-এর সাথে আমরা 1 যোগ দিব অথবা 47 থেকে আমরা 1 বিয়োগ দিব। 47 থেকে 1 বিয়োগ দিলে হয় 46, 47 1 যোগ দিলে 48। যোগ করেও দেখবো অথবা বিয়োগ করে দেখবো, দেওয়ার পরে যে ফলটা হবে এই ফলটা আমরা 6 দ্বারা ভাগ যায় কিনা দেখবো। কারণ 48-এ 6 দ্বারা ভাগ যায়, 6 8 48। যোগ করেও দেখবো 6 দ্বারা ভাগ যায় কিনা, বিয়োগ করে দেখবো যদি 6 দ্বারা ভাগ, যদি 6 দ্বারা ভাগ যায় তাহলে এই সংখ্যাটি একটি মৌলিক সংখ্যা। তাহলে আমরা বলবো যেহেতু 48কে 6 দ্বারা ভাগ যায়, 6 8 48, তাহলে আমরা বলবো 48 একটি মৌলিক সংখ্যা। যেমন আমাকে কেউ দিল 81 একটি মৌলিক সংখ্যা কিনা, আমি এটা কিভাবে যাচাই করবো? তো 81 থেকে আমরা 1 বিয়োগ দিব 80, আবার 81 থেকে 1 যোগ দিব 82। 80কে কি 6 দ্বারা ভাগ করলে বিভাজ্য হয় কিনা, 82 কে 6 দ্বারা ভাগ করলে বিভাজ্য হয় কিনা। যেহেতু 80কেও 6 দ্বারা ভাগ করলে বিভাজ্য হয় না, 82কেও 6 দ্বারা ভাগ করলে বিভাজ্য হয় না, তাহলে আমরা বলবো যে 81 আসলে একটি কি সংখ্যা নয়, মৌলিক সংখ্যা নয়। তো আমাকে কেউ যদি দেয় যেমন 59 মৌলিক সংখ্যা কিনা, যেমন 59-এর সাথে যদি আমরা 1 যোগ দিই তাহলে হবে 60। 59 থেকে যদি আমরা 1 বিয়োগ দিই তাহলে হবে 58। এখন এই 60কে কিন্তু 6 দ্বারা বিভাজ্য হয়, 6 দশম 60, তাহলে আমরা বলবো 59 একটি মৌলিক সংখ্যা। অর্থাৎ কোনো একটি সংখ্যা দিয়ে যদি বলে নিচের চারটা যদি অবজেক্টিভ টাইপ প্রশ্ন আসে নিচের কোনটি মৌলিক সংখ্যা, চারটা অপশন দিল, তো অপশন থাকলে আমরা কি করব, ওই সংখ্যা থেকে 1 যোগ করব অথবা 1 বিয়োগ করব। বিয়োগ করলে যে ফল হয় সেই ফলটাকে 6 দ্বারা যদি ভাগ করলে বিভাজ্য হয় তাহলে আমরা বলবো সেই সংখ্যাটি মৌলিক সংখ্যা। আর যদি 6 দ্বারা বিভাজ্য না হয় তাহলে সেটি মৌলিক সংখ্যা নয়। আশা করি আজকের আলোচনা থেকে সবাই মোটামুটি মৌলিক সংখ্যা সম্বন্ধে একটু ধারণা পেয়েছেন সবাই, এবং সহজেই আমরা এইভাবে মৌলিক সংখ্যাগুলি বাইর করতে পারি। ধন্যবাদ সবাইকে।